পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। শপথ ত্বীন ও জাইতুনের, শপথ সিনিনের তুর পর্বতের এবং শপথ এই নিরাপদ নগরীর। অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম গঠনে, অতঃপর আমি তাকে হীনতার সবচেয়ে নিম্ন স্তরে ফিরিয়ে দিয়েছি, কিন্তু তাদেরকে নয় যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে। তাদের জন্য তো আছে নিরবিচ্ছিন্ন পুরস্কার। কাজেই হে মানুষ, এরপর কিসে তোমাকে কর্মফল দিবস সম্পর্কে অবিশ্বাসী করে? আল্লাহ কি বিচারকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিচারক নন? বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। অনুরোধ রইল। ধন্যবাদ।